আসসালামু আলাইকুম, আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করছি চিকেন বল। এটা তো আমাদের সবারই অনেক পছন্দের খাবার, বিশেষ করে বাচ্চাদের তো অনেক পছন্দের। চিকেন বল হলে বাচ্চাদের আর কোনো কথাই নেই। তো এখানে আমি চিকেন বল বানানোর জন্য একটা মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি। এগুলোকে আমি এখন ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। এই তো আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর এর মধ্যে এখন আমি দুইটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখানে আমি ছয় থেকে সাতটা গোলমরিচ দিয়েছি। আমার কাছে গোলমরিচ গুঁড়ো ছিল না, এ কারণে আস্তটাই দিয়ে দিয়েছি। আর চিলি ফ্লেক্স দিয়েছি, দিয়েছি স্বাদ মতো লবণ, আর দিয়েছি এক চামচ আদা রসুন জিরা পেস্ট, আর হচ্ছে এখানে এক টেবিল চামচ হচ্ছে টমেটো সস দিয়ে দিলাম, আর এক চামচ লেবুর রস দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম দুই চামচ হচ্ছে কর্নফ্লাওয়ার। আর এখানে দুই স্লাইস আমি পাউরুটি নিয়ে নিয়েছি, এগুলোকে এখন টুকরো টুকরো করে দিয়ে দিচ্ছি। এবার এই সবগুলোকে আমি একসঙ্গে ব্লেন্ড করে স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। এই তো আমি পেস্ট বানিয়ে নিয়ে নিয়েছি। আর এগুলোকে এবার আমি হচ্ছে বল শেপ দিয়ে নেব। এর জন্য আমি হাতে একটু তেল মেখে নিলাম, যেন হচ্ছে বলগুলো, চিকেন বলগুলো একদম মসৃণ হয়। এভাবে সবগুলো চিকেন বল আমি বানিয়ে নিয়েছি। এবার একটা হচ্ছে প্যানে আমি পানি গরম করতে দিয়েছিলাম। পানিটা একটু ফুটে উঠলে আগে থেকে বানিয়ে রাখা চিকেন বলগুলোকে এর মধ্যে দিয়ে সাত থেকে আট মিনিট আমি হচ্ছে এগুলোকে ফুটিয়ে নেব। এর বেশি হচ্ছে সেদ্ধ করা যাবে না, তাহলে চিকেন বলগুলো অনেক শক্ত হয়ে যাবে। তো এই তো চিকেন বলগুলো সিদ্ধ করে নিয়ে নিয়েছি। এগুলো এখন আমি তুলে নিচ্ছি। আপনারা চাইলে এই বলগুলোকে স্টিম করে নিতে পারেন। তো এই তো হচ্ছে আমি বলগুলোকে তুলে নিচ্ছি। এই পর্যায়ে এসে আপনারা যদি ফ্রোজেন করতে চান তাহলে ডিপ ফ্রিজে এক থেকে দেড় মাসের জন্য ফ্রোজেন করতে পারেন। আর যদি নর্মালি রাখতে চান তাহলে চার থেকে পাঁচ দিনের মতো নর্মালি ভালো থাকে। চুলায় মিডিয়াম আঁচে চিকেন বলগুলোকে আমি তেলে ভেজে এগুলোকে তুলে নিচ্ছি। তো আপনারা চাইলে বাচ্চাদের টিফিন কিংবা বিকেলের নাস্তায় চিকেন বলটা রাখতে পারেন। বাচ্চারা চিকেন বল অনেক পছন্দ করে। তো এই তো আমি চিকেন বলগুলোকে এবার একটা শাসলিক কাঠিতে ভরে নিচ্ছি। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।